সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট এবং কাহারোল হাটের যেখানে শুকনো হাড্ডিসার গরু বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। তো এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্য আপনাদের দিতে চাই। আজ ছিল শনিবার 22শে অক্টোবর 2022, আর আপনারা জানেন যে সপ্তাহে একদিনই কিন্তু শনিবারই বসে এই হাট। কি দাম চলছে?
বেদাম দাম চাইলাম না, বেশি
কত বলছেন ভাই?
দামটা 7.5 চাইছি ভাই, দাম বলে নি আর।
27.5 দাম চাইছে, তবে দেখছেন একেবারে প্রাপ্তবয়স্ক। 27.5 চাইছে, দাম এখনো বলে নাই, দেখা দেখি চলছে। কি ভাই, ও কি হাঁটা তো হচ্ছে নাকি ঠেলে ঠেলে?
এটা যাবে ভাই কুমিল্লা।
কুমিল্লা যাবে, এই জন্য কি চেক করলেন?
এখন গাড়িতে যাইতে পারবে কিনা ওটা চেক করতেছি।
চেক করতেছে।
হ্যাঁ ভাই,
কি যাবে? যাবে যাবে।
ও নিবে হাড্ডি সার গাড়ি যাবে ভাই, কোনো নর্মাল নাই, যাবে। না না, যাতো ভালো আছে।
কয় দাঁত? কয় দাঁত?
যাবে।
8 দাঁত। কত দাম বলছেন আপনি?
25 এই 22 বলছি, 22।
22। 22,000 দাম বলছে, আর 27,000 চাইছে। এইটা
কি করবো কয় উনি ভাঙা পয়সা মুখে পিকার খাদো
কি হলো না? হলো না।
দাম লাগাতে মুই দাম চাইবে না তো।
2000 দিন যা।
চাচা কত চাইলো?
কত পারি মারি উমার দাম করে না কেন কয়
চাচা কত চাইলেন লাস্ট?
লাখ চাইছি 27।
27। কয় দাঁত বললেন? 27। আর উনি কত বললো? 23। আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি। এটা কত চাচ্ছেন? এটা এটা 37। কত বলছে? কত বলছে? 31 32। বিক্রির দাম কেমন? কয় দাঁত? কয় দাঁত? জোয়ান। 33 হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছেন জোয়ান। ভাই এটা কততে বিক্রি হয়েছে? এটা কততে কিনলেন ভাই? 31।
ব্যাপারী।
31,000 এটা কিনে নিয়েছে। এই যে জি দেখছেন সাইজটা কিন্তু সুন্দর। 31,000।
গাড়ি চলে চলে যাবে বাড়ি।
দেখি দেখি আমরা দেখি দেখি একটু সরেন তো। এটা 31। এটা কি পুষবেন চাচা?
হ্যাঁ হ্যাঁ, পুষবে, পালন।
পালন করবেন? কেমন দাম কেমন পাইলেন?
দাম পাইলাম 31,000, লেখাই দে 31.5 করবো।
31,000। ঠিক আছে, 31.5 পড়বো না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশে।
এইখানে একটা দেখছি ছোট, এটা কত দাম চাচা? কত দাম? 30। কত বলছে? কত বলছে? 25। এটা কিন্তু সাইজটা ছোট, আপনারা দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আর বিক্রি করবেন কত হলে? 27। 27। ওখানে দেখছেন একটা দেখা দেখি চলছে। কত বলছেন ভাই?
37 ভাই।
37।
দিছি 37, 1 টাকা দিবে না।
কত হয়ে গেছে? কত হলো? 37। 37,000 যেটা বিক্রি হয়ে গেছে।
ওটা লেখা যা, লেখা যা, ওটা লেখা যা। আমার নাম কাট।
কত? 37।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এইটা এটা কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। আর কয়টা কিনছেন?
এই দুটা হবে, এই দুটা হবে, এই দুটা হবে।
এই দুটো হয়।
হ্যাঁ, এলে আরিয়া ভাই, দুটো আরিয়া।
এগুলো আরিয়া। এটা কত পড়ছে?
মানে যিনি আসে কালে, যিনি আসে কুমিল্লা থেকে, উনি গরু নিবে 10টা, আমার বাসা 6টা আছে, 6টা কিনছে খালি আমবাড়িতে।
হ্যাঁ, 10টা। 6টা কিনছেন, আজকে 3টা কিনলেন, আর একটা, টোটাল 10টা নিয়ে যাবে।
আজকে 3টা আর একটা নিব, মানে দুটা গাই আর দুটা হাড্ডিসার গাই আর দুটা আপনার আরিয়া।
হ্যাঁ, এই আরিয়াটা কত পড়ছে?
সস্তা ভাই, অনলি 46।
কত? 40। আর ওটা ওটা
এটা আপনার 41, 41।
এটা পড়ছে 41।
এটা আগর
আচ্ছা আচ্ছা, এগুলো যাবে কোথায়? কুমিল্লা।
কুমিল্লা 14 গ্রাম ট্রাক ভাড়া হয়েছে ভাই।
ট্রাক ভাড়া করা হয়েছে? ট্রাক ভাড়া কত?
এই আপনার 12 ফুটিয়া ট্রাক, 12 ফুটিয়া ট্রাক লাগছে আপনার ইয়ে এই চাইছে 15,000, আমি 14,000 দিয়েছি।
12 ফুটিয়া কত? 14,000 দিতে চাইছেন, 15,000 চাইছে, এর মধ্যে হয়ে যাবে।
14, 15,000 চাইছে, মানে মাঝামাঝি করে দেবো আর কি, 14.5 করে দেবো।
আচ্ছা আচ্ছা, তা আপনি তাহলে মোটামুটি কেনাকাটার সাথে রিলেটেড।
বুঝতে ভাই, কালকে পার্টি রোড করতো, কালকে পার্টি মাল নিয়ে অসুস্থ হয়ে পড়ছে, উনি কিন্তু বাসায় আছে, উনার ভাই আসে, উনার ভাই আসে, তাতে টাটা মাল নিবো তো, উনি বাসায় গরু আছে, উনি আমার বাসায় আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওনার ভাই আসছে, ওনার নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আজকে এই
আচ্ছা, একটু একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
নাম্বার ভাই 01780737536।
হ্যাঁ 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 36, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর কোনগুলো দাম দিচ্ছেন আসেন দেখি।
আর একটা নিবো ভাই।
আর একটা আমরা একটু দেখি। এখানে একটা ছোট হাড্ডি সার দেখছি ভাই, এটা কত?
আমার দাম চাইছে 32,
কত বলে ভাই? কত বলে? 28। আর বিক্রি করবেন কত? 29, 29.5। এই যেটা 29, 29.5 হলে বিক্রি করতে চাই উনি।
একটু বড় লাগছে, ছোট হয়ে যাচ্ছে। এটা কত বড় দাম বাড়ে?
কত বলছেন?
25,000 টাকা নেব।
25 বলছেন। চাচা কত চাইলো?
বাটা কত?
33। 33,
23,000 টাকা কোনো দাম দিচ্ছি।
33 আর 25।
26 চাইছি, আমি 23 করেছি।
বয়স বয়স জোয়ান। আমরা একটু দেখি এই পাশে।
আচ্ছা, এই সমস্ত গরু ভাই 3,000।
3000 বলতে কত? 23।
23, 23। এই সমস্ত গরু ভাই, এই সমস্ত গরু লাখে আপনার 80,000 টাকা তিনটা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ ছোট, দামে কম।
80,000 টাকা তিনটা। হ্যাঁ, দুটো আড়িয়া না পুষে, দুটো আড়িয়া না পুষে একদম তিনটা হাড্ডি সার পুষে অনেক লাভ, অনেক হয় খামারের জন্য।
হ্যাঁ, হাড্ডি সার পোষায় ভালো, তাই তাই নাকি?
আপনার 80,000 টাকা দিয়ে দুটো আড়িয়া, আর আপনার এখানে মনে করেন 80,000 টাকা দিয়ে আপনি তিনটে হাড্ডি সার গায়ে পাচ্ছেন।
হ্যাঁ, তাই নাকি?
একটু 3 মাস পুষলে ভাই, একটু 3 মাস পুষলে নিয়মিত গোবর দিলে এটা গরু অনেক বড় সড়ো হবে। যেমন 4 দাম,
চার দাঁত। তাহলে এটা কত বললেন?
এটা আমি 25 ভাঙে পড়ছি, উনি চাইছে 27।
25 ভাঙে 27 চাইছে লাস্ট।
হ্যাঁ, আচ্ছা ভাই, দোসরাকে বলি ভাই, আপনি এই আড়িয়া গরু না পুষে হাড্ডি সার গাড়িতে অনেক লাভ।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিনেন। হ্যাঁ, হাড্ডি সার,
আপনার 80,000 টাকা তিনটা, লাখে তিনটা নয়, 80,000 টাকা তিনটা বর্তমানে তিনটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 80,000 তিনটা পাওয়া যায়। আচ্ছা আচ্ছা,
আর আপনার 80,000 টাকা দুটা ষাট, তা কোনটা লাভ ভাই খামারের জন্য? এটা অনেক লাভ।
এটাই লাভ। আজ মোটামুটি ফ্যাটেনিং হয়ে যাবে।
একটু নিয়মিত খাওয়া দিলে, নিয়মিত ফিট খাওয়ালে অনেক মোটামুটি হবে, অনেক ফ্যাটেনিং হবে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর গা আসলে অনেক লাভ, গাবও আসতে পারে নিয়মিত খাওয়া।
আচ্ছা আচ্ছা, তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম কিছু হাড্ডিসার গরুর দাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।